মারা দিলে
হোলসেলের বেলায় ওই দাবিটা যেন না করতে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, স্ক্রিন প্রিন্টের মধ্যে কিছু নতুন কালেকশন এসেছে, তো সেটারই আজকে ভিডিও করব।
আগের টাকা এরকম ভালো 20 টাকা বাড়লে মোর ঘুরে গেছে।
তো আগেও কিন্তু স্ক্রিন প্রিন্টের অনেক ভিডিও আছে, তো এগুলি সম্পূর্ণ নিউ কালেকশন। এই দেখুন, অরেঞ্জের মধ্যে গোল সার্কেল করে এই প্রিন্টটা রয়েছে দেখুন। আর এটা কিন্তু ফ্যাব্রিক্সটা খুবই ভালো, আর এটার প্রাইসটা কিন্তু এবার একটু বাড়বে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 420 করে।
চলে এসেছে
আগের ভিডিওতে কিন্তু আমি 400 করে দিয়েছিলাম, এটা পড়বে একটু 420। আর যদি কেউ হোলসেলে নেন যে অনেকগুলি একসাথে, সেক্ষেত্রে কিন্তু 400 করেই রাখা হবে, বাট খুচরার জন্য কিন্তু 420 করে রাখবে।
ফলের ইটা ভালো, সবথেকে নেটের ইটা ভালো। এটা ছোট, এটা যেটা দিচ্ছি পরে আবার আইটা দিবি।
তো স্যালোয়ারটা দেখি,
এদিকে আয় বেটা, তুই দাঁত বের কর।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখুন, হ্যাঁ সালোয়ারটা খুব সুন্দর। আর ওড়নাগুলি কিন্তু বাটিকের মধ্যে রয়েছে। আর এগুলি কিন্তু বাইরে কিনতে গেলে আপনাদের 220 টাকা খরচ করতে হবে, তো আপনারা কিন্তু 420 টাকায় এত দারুণ একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন নুসরাত বুটিক্সে। তো এর মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, আমি কিন্তু আগেও দেখিয়েছিলাম, তো আজকেও বেশ কয়েকটা দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। এই যে অ্যাশের মধ্যে কিন্তু ইয়েলো কালারের পাতা স্টাইলে করা রয়েছে, এটা পুরোটা একইভাবে যাবে। আর কাপড় কিন্তু যথেষ্ট বড় রয়েছে। তো এটার প্রাইসও সেম 420 টাকা করেই পড়বে। আর সালোয়ারটা হচ্ছে ছোট ছোট বুটি স্টাইলে যাবে সবগুলি, হ্যাঁ। আর ওড়নাটা হচ্ছে অ্যাশ আর ইয়েলোর কম্বিনেশনে রয়েছে, দেখুন খুবই নাইস, হ্যাঁ। আর বেশ বড়ও কিন্তু রয়েছে, এটার প্রাইসও সেম 420। তো ফ্রেন্ড দেখুন, রয়্যাল ব্লুর মধ্যে অরেঞ্জ কাজ করা রয়েছে, এই যে দেখুন গোল সার্কেলের মতো, খুবই
মহাজন পাইলাম না, খালি 10টা খালি স্বপ্ন দেখলাম।
আজকা দিব ভাই, সুতা বাইশটা আজকা
নাইস। এই যে দেখুন
আমি দিব কিছু, আমার 4 মাস পরে আইছে।
দিব, আজকে আজকে এই যে সুতা
স্যালোয়ারটা দেখি,
না না,
পাঁচটা, এই যে
হ্যাঁ স্যালোয়ারটা দেখি,
আমার 4 মাস পরে আইছে, দিব কিছু?
স্যাম্পল
না, মাল স্যাম্পল দিলাম না, মাল বেচে নেবে, স্যাম্পল দিলাম।
এই ভাই স্যালোয়ার দেখ।
কি মাল আছে
আচ্ছা ফ্রেন্ডস, এটা হচ্ছে জামাটা, আর এই যে সালোয়ারটা হচ্ছে এই যে ছোট ছোট বুটির মতো যাবে, এই যে দেখুন, হ্যাঁ। আর ওড়নাটা হচ্ছে বাটিকের মধ্যে, এই যে দেখুন, মানে টাই টাই করা আছে আর কি। ওড়নাটাও কিন্তু বেশ বড়, এটার প্রাইসে পড়বে 420। সমস্যা। এই যে দেখুন ইয়েলোর মধ্যে এটা অ্যাশ কালার পাতা স্টাইলে রয়েছে, এটার প্রাইসও কিন্তু সেম। আর প্রত্যেকটা কিন্তু আড়ং স্কিন প্রিন্ট। তো এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এটা, এই যে দেখুন। হ্যাঁ, তো এর মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট করা রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা জামাটা, আর জামার কাপড় কিন্তু যথেষ্ট বড় আছে।
আর আমি দৌড়ান কেন?
আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ফুল স্টাইলে কাজ করা রয়েছে।
আর একটা দিচ্ছি আমি
আর ওড়নাটা হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে ইয়েলো কালার, তো খুবই নাইস। এটার প্রাইসও কিন্তু সেম 420 করে। তো ফ্রেন্ডস দেখুন, এই যে এটা কিন্তু অ্যাশের মধ্যে ইয়েলো প্রিন্ট করা রয়েছে, তো খুবই নাইস। এটার প্রাইসও কিন্তু সেম। এটা হচ্ছে কামিজটা,
কি দেখতেছি তো
আর এই দেখুন সালোয়ারটা কিন্তু সেমই ছোট ছোট বুটি স্টাইলে প্রিন্টটা যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা।
কিসে যাও
তো ফ্রেন্ড দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে অরেঞ্জ স্টাইলে ফ্লাওয়ার করা, পাতা স্টাইলে প্রিন্ট করা রয়েছে।
শেষ করস না। এই বেটা, এটি বাইকটা শেষ করবি না? আরো বস্তার ভিতরে আছে তো, একটু কাম কর।
তো এটা হচ্ছে কামিজটা। আর এগুলা কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন মাত্র 420 টাকা করে।
কিছু মুরব্বী লাগবো কিছু
এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
খুচরার বেলা, হোলসেলের বেলা আগে রেডি রাখবে
আচ্ছা, হোলসেল নিলে কিন্তু 400 টাকাই পড়বে, আর খুচরা নিলে 420 টাকা করে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, তো খুবই সুন্দর, এটা প্রাইসও পড়বে 420 টাকা।
দিবেন, নতুন ছবিগুলো দিবেন, ঠিক আছে?
তো ফ্রেন্ড দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর।
আগেরগুলো নাই।
এই যে দেখুন, অ্যাশের মধ্যে পিঙ্ক আর ব্ল্যাক এর প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে কামিজটা আর সালোয়ারটা।
Change colour.
আচ্ছা, কালারটা একটু চেঞ্জ। এটা কি কামিজ? ও আচ্ছা, এগুলা কিন্তু কামিজ, যতগুলো দেখাচ্ছি এখন দেখাবো শুধু কামিজগুলি, কালারটা চেঞ্জ, এটা অন্য কালারে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, স্যালোয়ার ওড়না কিন্তু সিমিলারই আসবে, স্যালোয়ারটা ছোট ছোট বুটির মধ্যে আসবে, আর ওড়নাটা টাই ডাই করা থাকবে। তো আমি শুধু কামিজগুলি একটু দেখাই। এই যে দেখুন, ইয়েলোর মধ্যে গ্রিন কম্বিনেশনে রয়েছে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু নাইস। তো এটার ওড়না মেবি পেস্ট আর ব্লু কালারে চলে আসবে, আর সালোয়ারটা ব্লুর মধ্যে বা পেস্টের মধ্যে ছোট ছোট বুটিতে চলে আসবে। তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে 420 টাকা করে খুচরারে প্রাইসটা। আর যদি আপনারা পাইকারি নেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে হচ্ছে 400 করে, যারা বিজনেসের জন্য নিতে চান। এটা হচ্ছে কামিজটা। আর কামিজের কাপড়গুলি কিন্তু যথেষ্ট বড় রয়েছে, স্লিম ফিট বা ওভারওয়েটের সবাইকেই সবার জন্যই হয়ে যাবে খুব সুন্দর করে। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই নাইস। এগুলি কিন্তু আড়ং স্কিন প্রিন্ট, এটার প্রাইসে পড়বে 420, মানে 3 পিসের আর কি। আর আমি এখন ওয়ান পিসগুলি দেখাচ্ছি, মানে কামিজ যে নতুন ডিজাইনগুলি এসেছে সেগুলির আর কি কামিজটা। এই যে দেখুন, এটাও কিন্তু খুব নাইস। তো ফ্রেন্ড দেখুন, এটা কিন্তু বেবি পিঙ্কের মধ্যে ব্লু কালার প্রিন্টটা আছে, এটাও কিন্তু অনেক নাইস। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে 420 টাকা করে।
আমার কি আপনি এটা গিফট করতে পারে?
হ্যাঁ পারি।
করে না।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে অ্যাশ আর অরেঞ্জের কম্বিনেশনে, এটাও কিন্তু ওয়ান পিস, মানে 3 পিসই, জাস্ট আমি জামাটা দেখাচ্ছি। আর এটা প্রাইসও পড়বে 420। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, অরেঞ্জের মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে, আর এইগুলি কিন্তু পরলে অনেক স্মার্ট লাগে। আর ভার্সিটির জন্য বা রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলি নিতে পারেন। এটা কিন্তু 3 পিস, এটার প্রাইস পড়বে হচ্ছে 420 করে। আর আমি এতক্ষণ 3 পিস দেখিয়েছিলাম, এখন ওয়ান পিসগুলি, এগুলি যেহেতু নতুন কালেকশন এসেছে তো আমি সেই ওয়ান পিসগুলি দেখাচ্ছি। আর স্যালার ওড়নাটা কিন্তু সিমিলারই চলে আসবে।
বলছিলাম ভাই, চায়না চলে গেছেন?
এই যে এটা হচ্ছে জামাটা।
কি অবস্থা চায়না দেশের? কোন শীত আছে এখন,
খুব সুন্দর। তো প্রত্যেকটা থ্রি পিসের প্রাইসই কিন্তু 420 করে আর হচ্ছে রেগুলার প্রাইস, মানে খুচরা প্রাইসটা।
বৃষ্টি
আর আপনারা যদি পাইকারি রেঞ্জ নিতে চান তাহলে 400 করে পড়বে। এই যে এটা দেখুন পেস্টের মধ্যে রয়েছে।
দোকানে ওস্তাদ
তো অবশ্যই পছন্দ হলে নুসরাত বুটিক্সে চলে আসবেন। তো আমি জাস্ট ওয়ান পিসগুলি দেখেছি।
ওটা রাখছে আর কি।
তো এটার মধ্যে আরেকটা কালার, এই যে পিঙ্ক কালার,
দুশো করে দিন মার্কেটে কাস্টমার কম, প্রোডাক্ট সব ইউটিউবে দিতেছি। আমার এক আপু আছে দেশের লোক, ওনার ইউটিউব কি রাবেয়া নূর,
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওই পিঙ্কের মধ্যে রয়েছে। হ্যাঁ
নূর রাবেয়া নূর আপা, মানে ইউটিউবে প্রোডাক্ট সব দিয়ে দিচ্ছে, কাস্টমার সব দাওয়াত দিলি আমি।
এই যে দেখুন, এইরকম কিন্তু আগেও দেখিয়েছিলাম, বাট কালারগুলি কিন্তু অন্যরকম ছিল।
আছেন ভালো। কটা বাজে না
তো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু সেটা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
দিনের তিন, ও তিন,
এই দেখুন এটাও কিন্তু অনেক নাইস, ব্লুর মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
আমাদের বাজে 1:30 বাজে আমাদের।
তো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে,
আছেন ভালো এই আর কি। বালটাল কিনতেছেন?
এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে।
ও আজকে গেছেন মাত্র?
খুব সুন্দর। দেখুন এটাও কিন্তু নিতে পারেন। আর রয়েছে আরেকটা আছে পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্কের মধ্যে পেস্ট আর ব্ল্যাক কালার প্রিন্টার রয়েছে।
সকালকে আপনার ভাইয়ের লগে দেখা হয়েছে, আমি বললাম কি রাশি কি ঘুরে গেল কেন আমার? গতকালকে গেল বড় ভাই, আজকে আপনার লগে দেখা আমার
আর এগুলি কিন্তু আড়ং স্কিন প্রিন্ট। ঘরে বসে নিতে চাইলেও কিন্তু নিতে পারেন। তবে অবশ্যই আমি মনে করি ঘরে বসে 4-5টা নেন তাহলে আপনাদেরই লাভ, কুরিয়ার খরচটা সেক্ষেত্রে পুষিয়ে যাবে।
গত রাত্রে দেখা হয়েছে না জায়গা মতন
হ্যাঁ আচ্ছা, এটাও কামিজটা। আর এগুলোর কিন্তু স্যালার ওড়না রয়েছে অবশ্যই, বাট আমি আপনার ডিজাইনগুলি আলাদা এসেছে দেখে আমি আলাদা করেই দেখাচ্ছি আপনাদের। দেখুন এটাও কিন্তু বেবি পিঙ্কের উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, খুব সুন্দর।
না, এটা না, নতুন একটা আছে না, ওই যে আপনার ফার্ম গেট যাইতে B12।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুসরাত বুটিক্স, 211 212, Subastu Aroma senter, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ফোন নাম্বারটি দিচ্ছি 0972657371। আবার বলছি 0972657371। তো ফ্রেন্ডস ওই নাম্বারটা যদি না পান তাহলে এই নাম্বারগুলিতেও কিন্তু কল করতে পারেন। আপনারা চাইলে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি
তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট হয়ে।
জি জি, আমি বেলাল,
তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
Bellal না বিল্লাল। জি।